আজকে মুহররম মাসের 27 তারিখ শেষ বুধবার, যখনই সুযোগ পাবেন তখনই আল্লাহর শেখানো ছোট্ট একটি গুনাহ মাফের দোয়া শুধুমাত্র 11 বার যদি এই মন থেকে পাঠ করতে পারেন, আল্লাহ রাব্বুল আলামিন ওয়াদা করে বলেছেন আপনার জীবনের যৌবনের সমস্ত গুনাহগুলো আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা করে দিবে, আপনাকে শিশুর মতো নিষ্পাপ করে দিবে, একটি গুনাহও আপনার জীবনে থাকবে না। আল্লাহু আকবার। আল্লাহ নিজেই বলেছেন আপনার কবিরা সগীরা জাহেরি বাতিনি প্রকাশ্যে গোপনে যত গুনাহ জীবনে করেছেন সমস্ত গুনাহগুলো ক্ষমা করে দিবে, মাফ করে দিবে, শিশুর মতো নিষ্পাপ হয়ে যাবেন। জীবনে কত গুনাহ করেছেন, এই চোখ দিয়ে টিভি দেখেছেন, সিনেমা দেখেছেন, গান বাজনা, টিকটক, নাটক, ছবি দেখেছেন, এই চোখের সমস্ত গুনাহগুলো আল্লাহ রাব্বুল আলামিন আজকে বুধবারেই ক্ষমা করে দেবে, চোখের মধ্যে একটি গুনাহও থাকবে না। আল্লাহু আকবার। এবং এই কান দিয়ে জীবনে যত গুনাহের কথা শুনেছেন, গান শুনেছেন, বাজনা শুনেছেন, জীবনের সমস্ত কানের গুনাহগুলো আজকে আল্লাহ রাব্বুল আলামিন একেবারে ক্ষমা করে দেবে, নিষ্পাপ করে দেবে। একটি গুনাহও আপনার কানের মধ্যে আর থাকবে না। আল্লাহু আকবার। তাহলে অবশ্যই আজকে আপনি দোয়াটি পাঠ করবেন মন থেকে। এমনকি এই জবান দিয়ে, মুখ দিয়ে জীবনে যত গুনাহের কথা বলেছেন, এই মুখের সমস্ত গুনাহগুলোকেও আল্লাহ ক্ষমা করে দেবে। এমনকি আপনার এই অন্তরে মনে মনে যত গুনাহের কল্পনা জল্পনা করেছিলেন, সমস্ত অন্তরের গুনাহগুলোকেও আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা করে আপনার অন্তরকে, মনকে আল্লাহ একেবারে পবিত্র করে দিবে। মোট কথা, আপনার যৌবনকালের পাহাড় পরিমাণ, সমুদ্রের ফেরা পরিমাণও যদি গুনাহ থাকে, আজকে 27শে মুহররম শেষ বুধবারেই আল্লাহ ক্ষমা করে দেবে। আপনার কি মন চায় না নিষ্পাপ হতে? আপনার কি মন চায় না অতীতের সমস্ত পাপের অধ্যায়গুলো মুছে ফেলতে, ছিঁড়ে ফেলতে, নতুন করে জীবনকে শুরু করতে, যেই জীবনের পিছনের কোনো গুনাহ থাকবে না? তাহলে অবশ্যই অজু ছাড়াও আজকে বুধবারে যখনই পারেন তখনই আমার সঙ্গে সঙ্গে হলেও আপনি দোয়াগুলো পাঠ করবেন।
এবং আপনাদের যাদের পরিবার সংসারের মধ্যে অনেক বেশি অভাব অনটন আছে, ঋণগ্রস্ত আছেন, টাকা নাই, পয়সা নাই, রিজিকে বরকত নাই, অনেক টাকা পয়সা ঘরে আসে কিন্তু সব শেষ হয়ে যায়, তারা অবশ্যই ধন সম্পদ পাওয়ার জন্যে, রিজিক পাওয়ার জন্যে, টাকা পয়সা পাওয়ার জন্যে আজকে শ্রেষ্ঠ দোয়াটি পাঠ করবেন এ মন থেকে। আল্লাহর নবীজি বলেছেন, আপনাদেরকে আল্লাহ রিজিক দিবে এই দোয়াটি পাঠ করলে। এটা ধনী হওয়ার দোয়া, এটা রিজিক পাওয়ার দোয়া এবং এটা ঋণ পরিশোধের দোয়া। পাঠ করবেন মন থেকে, আজকের দোয়া কবুল হবে ইনশাআল্লাহ। এবং আপনাদের যাদের মনের আশা পূরণ হয় না, দোয়া কবুল হয় না, অনেকে বলে হুজুর আল্লাহর কাছে অনেক চেয়েছি, কই আল্লাহ তো দেয় না, মনের আশা তো পূরণ করে না। এমন কোন দোয়া আছে যে আল্লাহ পূরণ করবে আশা পাঠ করলে? হ্যাঁ, আপনি যদি ছোট্ট একটি ইসমে আজমের দোয়া পাঠ করতে পারেন, যেই দোয়া পাঠ করে আল্লাহর কাছে যা চাইবেন আল্লাহ তাই দিয়ে দিবে, যেই দোয়া করবেন সেই দোয়া কবুল হবে, মনের আশা পূরণ করবে আল্লাহ। তাহলে অবশ্যই আজকে সেই শ্রেষ্ঠ ফজিলতপূর্ণ দোয়াটি মন থেকে আপনারা আমার সঙ্গে সঙ্গে পাঠ করবেন ইনশাআল্লাহ। তাহলে প্রিয় দিনী ভাই এবং মহিলা মা ও বোনেরা, চলুন তাহলে আজকে শ্রেষ্ঠ ফজিলতপূর্ণ দোয়াগুলো আমার সঙ্গে সঙ্গে আপনারা পাঠ করুন। প্রিয় দিনী ভাই এবং মহিলা মা ও বোনেরা, আজকে বুধবার ফজিলতপূর্ণ দিনই, গুরুত্বপূর্ণ দিনই আপনি সর্বপ্রথম আল্লাহ রাব্বুল আলামিনকে বলবেন, আয় আল্লাহ, জীবনে যত গুনাহ করেছি, অন্যায় করেছি গো আল্লাহ, অপরাধ করেছি, জীবনে আর কখনো গুনাহ করব না, অপরাধ করব না আল্লাহ, তুমি আমার জীবনের যৌবনের সমস্ত গুনাহগুলো ধুয়ে মুছে ছাপ করে দাও। এই কথাটা আপনি আল্লাহর কাছে বলতে হবে। আপনি শুধু তাওবা করলেন, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, আপনার গুনাহগুলো ক্ষমা করা হবে না। আপনি শুধু বলবেন আল্লাহ তুমি আমাকে ক্ষমা করে দাও, তুমি আমাকে ক্ষমা করে দাও, আল্লাহ ক্ষমা করবে না যদি আপনার মনের কথা না হয়। আপনি মন থেকেই আজকে আল্লাহর কাছে বলতে হবে যে আল্লাহ, জীবনে যত গুনাহ করেছি, ভুল করেছি, অন্যায় করেছি, আপনি নত স্বীকার করতে হবে, আপনি গুনাহ করেছেন স্বীকার আসতে হবে এবং আল্লাহ রাব্বুল আলামিনের কাছে ওয়াদা করতে হবে, আল্লাহ ভবিষ্যতে আর কখনো গুনাহ করব না। তারপর আল্লাহকে বলতে হবে, আল্লাহ তুমি আমাকে ক্ষমা করে দাও, নিষ্পাপ করে দাও। এই কথাটা আল্লাহ রাব্বুল আলামিনকে বলতে হবে। তারপর দোয়াটি পাঠ করলে আল্লাহ সাথে সাথে ক্ষমা করে দিবে। এটাকেই বলে তাওবাতুন নাসুহা। আশা করি আপনারা বলতে পেরেছেন, মন থেকে সিদ্ধান্ত গ্রহণ করতে পেরেছেন, আর জীবনে কখনো গুনাহ করবেন না। আল্লাহর কাছে বলুন, আল্লাহ গুনাহ করেছি, ভুল করেছি, আর কখনো গুনাহ করব না, তুমি আমাকে ক্ষমা করে দাও, নিষ্পাপ করে দাও। চলুন তাহলে এক্ষুনি আমরা জীবনের সমস্ত গুনাহগুলো ক্ষমা হওয়ার জন্যে আল্লাহর শিখানো ছোট্ট দোয়াটি পাঠ করি। আমার সঙ্গে সঙ্গে আপনারা পাঠ করুন সহি শুদ্ধভাবে। এবং প্রথমে আপনি দুরূদ শরীফ পাঠ করুন নবীজির প্রেম ভালোবাসা মনের মধ্যে নিয়ে। আল্লাহর নবীজি বলেছেন, এই ছোট্ট দুরূদ শরীফটি যদি আপনি 11 বার পাঠ করতে পারেন, আমার আল্লাহ রব্বুল আলামিন 110টি রহমত আপনাকে এক্ষুনি আপনার উপরে নাজিল করে দিবে। শুধু তাই নয়, 110টি গুনাহকে আল্লাহ কেটে দিবে আমলনামা থেকে, 110টি নেকি আল্লাহ আমলনামার মধ্যে বসিয়ে দিবে। এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ফেরেশতা গিয়ে বলবে, ইয়া রাসূলুল্লাহ, অমুক দেশ থেকে অমুকের ছেলে অমুক, অমুক দেশ থেকে অমুকের মেয়ে অমুক আপনার প্রতি দুরূদ পাঠিয়েছে, আপনি কবুল করুন। আল্লাহর নবীজি তখন আপনার নামটা শুনে খুশি হয়ে যায়, আল্লাহর কাছে আপনার নামটা ধরে রহমতের দোয়া করে দেয়। তাই চলুন এক্ষুনি নবীজির প্রেম ভালোবাসা মনের মধ্যে নিয়ে আমরা দুরূদ শরীফ পাঠ করি। পড়ুন ছোট্ট দুরূদ শরীফটা, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, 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 সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
জীবনের সমস্ত গুনাহগুলো ক্ষমা হওয়ার জন্যে, নিষ্পাপ হওয়ার জন্যে ছোট্ট দোয়াটি আমার সঙ্গে সঙ্গে পাঠ করুন। আল্লাহ ওয়াদা করে বলেছেন, ছোট্ট দোয়াটি পাঠ করতে পারলে আল্লাহ আপনাকে নিষ্পাপ করে দেবে। আমার সঙ্গে পাঠ করুন। প্রথমে আবারও বলুন, আল্লাহ জীবনের গুনাহগুলো ক্ষমা করে দিও, আর জীবনে কখনো গুনাহ করব না, অন্যায় করব না। আমার সঙ্গে পড়ুন, রব্বি ইন্নী যালামতু নাফসি ফাগফিরলি। আবার বলুন, রব্বি ইন্নী যালামতু নাফসি ফাগফিরলি। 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 আশা করি পাঠ করতে পেরেছেন। আপনাদের যাদের পরিবার সংসারের মধ্যে অভাব অনটন চলছে, ঋণগ্রস্ত হয়ে গিয়েছেন, টাকা নাই, পয়সা নাই, অভাব অনটনের মধ্যে আছেন, নবীজির শিখানো ছোট্ট রিজিক পাওয়ার, ধন সম্পদ পাওয়ার, ধনী হওয়ার দোয়াটি মন থেকে পড়ুন। আল্লাহ অভাব অনটনকে দূর করে দেবে, ঋণ থাকলে পরিশোধ করার ব্যবস্থা করে দেবে। আমার সঙ্গে সঙ্গে আপনারা দোয়াটি পাঠ করুন। আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল হুদা ওয়াত-তুকা ওয়াল আফাফা ওয়াল গিনা। আশা করি পাঠ করতে পেরেছেন। আপনাদের যাদের মনের আশা পূরণ হয় না, মনের আশা পূরণ হওয়ার জন্য, দোয়া কবুল হওয়ার জন্য মন থেকে আপনারা দোয়াটি পড়ুন আমার সঙ্গে ইনশাআল্লাহ। তারপরে আমরা একসঙ্গে আল্লাহর কাছে মোনাজাত দেব ইনশাআল্লাহ। যে দোয়া করবেন আজকে সেই দোয়া আল্লাহ কবুল ও মঞ্জুর করে নেবে। আমার সঙ্গে পড়ুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। পড়ুন আমার সঙ্গে সেই মনের আশা পূরণ হওয়ার দোয়াটি। আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিআন্নী আশহাদু আন্নাকা আনতাল্লাহু লা ইলাহা ইল্লা আনতাল আহাদুস সামাদুল্লাযী লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আশা করি দোয়াটি পাঠ করতে পেরেছেন। এখন দুরূদ শরীফ পাঠ করুন, তারপর আল্লাহর কাছে আমরা দোয়া করব মন খুলে ইনশাআল্লাহ। তিনবার দুরূদ শরীফ পড়ুন, এই দুরূদ শরীফটা পড়লে চলবে। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন আবদিকা ওয়া রাসূলিকা ওয়া সাল্লি আলাল মুমিনিনা ওয়াল মুমিনাত ওয়াল মুসলিমিনা ওয়াল মুসলিমাত। একবার হলো, আবারও পড়ুন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন আবদিকা ওয়া রাসূলিকা ওয়া সাল্লি আলাল মুমিনিনা ওয়াল মুমিনাত ওয়াল মুসলিমিনা ওয়াল মুসলিমাত। সর্বশেষবার পড়ুন দুরূদ শরীফ। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন আবদিকা ওয়া রাসূলিকা ওয়া সাল্লি আলাল মুমিনিনা ওয়াল মুমিনাত ওয়াল মুসলিমিনা ওয়াল মুসলিমাত। আশা করি সুন্দর করে আপনার দুরূদ শরীফ পড়েছেন, আমলটি করতে পেরেছেন। এখন আল্লাহর কাছে আমরা একসঙ্গে দুই হাত উঠিয়ে দোয়া করব। আপনারা আমার সঙ্গে সঙ্গে আল্লাহর কাছে মুনাজাত করুন, যা চাইবেন মন থেকে তাই পেয়ে যাবেন। আল্লাহুম্মা আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন والعاقبة للمتقين والصلاة والسلام على محمد رسول رب العالمين. اللهم ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. يا الله يا رحمن يا رحيم يا حي يا قيوم. আয় আল্লাহ রব্বুল আলামিন, আজকে পবিত্র মুহররম মাসের 27 তারিখ বুধবার গো আল্লাহ, তোমার বান্দা বান্দিরা যারা পৃথিবীর সব থেকে শ্রেষ্ঠ আমলটি করেছে আল্লাহ, তোমার শিখানো দোয়াগুলো পাঠ করেছে আল্লাহ, তাদের সকলের আমলকে তুমি কবুল ও মঞ্জুর করে নাও। জীবনে যত গুনাহ করেছি, অন্যায় করেছি, অবিচার করেছে, নফসের উপরে জুলুম করেছে আল্লাহ, জীবনের যৌবনের সমস্ত গুনাহগুলো আল্লাহ তুমি ধুয়ে মুছে ছাপ করে দাও। আয় আল্লাহ রাব্বুল আলামিন, তোমার দরবারে ফরিয়াদ গো আল্লাহ, আমাদের মধ্যে যারা অভাব অনটনের মধ্যে আছে, ঋণগ্রস্ত আছে, টাকা নাই পয়সা নাই, ভালো একটা খাবার খেতে পারে না, ভালো একটা পোশাক পরিধান করতে পারে না, আল্লাহ তোমার দরবারে ফরিয়াদ গো আল্লাহ, আমাদের সকল ভাই বোন যারা অভাব অনটনের মধ্যে আছে, সবার অভাব অনটনগুলোকে দূর করে দাও, সবার রিজিকের ব্যবস্থা করে দাও। আয় আল্লাহ রাব্বুল আলামিন, সকলকে তুমি ধনী বানিয়ে দাও। আমাদের ঘরের মধ্যে যারা ইনকাম করে আল্লাহ, সবার ইনকামের মধ্যে তুমি বরকত দাও, তাদের স্বাস্থ্যকে সুস্থ রাখো আল্লাহ। যাদের মনের আশা পূরণ হয় না আল্লাহ তুমি তো জানো কার মনের মধ্যে কি আশা, কার মনের মধ্যে কি স্বপ্ন আল্লাহ আছে, আল্লাহ পূরণ হয় না। ও আল্লাহ দয়া করে মায়া করে আল্লাহ মনের আশাগুলোকে পূরণ করে দাও, মনের ব্যথাগুলোকে দূর করে দাও, বিপদ আপদ থেকে আল্লাহ উদ্ধার করো, বালা মুসিবত থেকে উদ্ধার করো।
আয় আল্লাহ, আমার মহিলা মা বোনদের প্রত্যেকের মনের নেক আশাগুলোকে পূরণ করে দাও, মনের ব্যথাগুলোকে দূর করে দাও, বিপদ আপদ বালা মুসিবত আল্লাহ থেকে তুমি হেফাজত দান করে দাও। আসমানি বালা আসমানি উঠে আনাও, জমিনি বালা জমিনি দাফন করে দাও, হাওয়াই বালা হাওয়ার সঙ্গে মিশিয়ে দাও। সারা বিশ্বের মুসলমানদেরকে আল্লাহ তুমি কবুল ও মঞ্জুর করে নাও। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আয় আল্লাহ, বাংলাদেশের মধ্যে আয় আল্লাহ বিমান দুর্ঘটনা হয়েছে, বিমান ক্রাশ হয়ে গিয়েছে আল্লাহ, শত শত মানুষ হসপিটালের মধ্যে আক্রান্ত হয়ে আছে আল্লাহ, অসুস্থ হয়ে আল্লাহ বেডের মধ্যে চিৎকার করেছে ব্যথায় আল্লাহ, কারো চামড়া উঠে গিয়েছে, কারো আল্লাহ মাথার চুল পড়ে গিয়েছে, কারো শরীর পড়ে গিয়েছে আল্লাহ, যাদের যাদের অসুস্থ আছে আল্লাহ হসপিটালে ভর্তি আছে, সকলকে তুমি সুস্থ করে দাও। যারা দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গিয়েছে ও আল্লাহ সকলের কবরগুলো জান্নাতুল ফেরদাউস নসিব করে দাও। হায়াতের মধ্যে জীবনের মধ্যে তুমি আয় আল্লাহ তুমি যত গুনাহ করেছে সমস্ত গুনাহগুলোকে ক্ষমা করে দাও। আয় আল্লাহ নবীজির উসিলায় দোয়াকে কবুল করে নাও। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আখির তামান্না ওয়াজআল কালিমাতুনা ইনদাল মাউতি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। প্রিয় দিনী ভাই এবং মহিলা মা ও বোনেরা, যারা আজকের শ্রেষ্ঠ আমলটি করেছেন বা প্রতিদিন আমলগুলো করেন, আল্লাহ তাদেরকে তুমি সব সময় নিষ্পাপ রাখো, বিপদ আপদ দূর করো, মনের নেকাশাগুলো পূরণ করো। সকলে কমেন্ট বক্সের মধ্যে লিখবেন আমিন এবং ভিডিওতে একটি লাইক দিবেন। যারা কমেন্ট বক্সের মধ্যে আমিন লিখেছেন, ভিডিওতে একটি লাইক দিয়েছেন, আল্লাহ তাদেরকে জীবন একবার মক্কা মদিনায় নাও, লক্ষ লক্ষ টাকার মালিক বানাও, মনের নেকাশা পূরণ করো, আমিন। আজ এ পর্যন্তই, আবারও অন্য কোনো ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ। সেই পর্যন্ত আপনাদের সকলের সুস্বাস্থ্য আল্লাহর কাছে কামনা করে আজ এখানে বিদায় নিচ্ছি। বিদায় নেওয়ার পূর্বে বলবো, এখনো পর্যন্ত যারা আমাদের এই নামাজ শিখুন ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করেননি, এক্ষুনি আপনারা নামাজ শিখুন ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করে বেল আইকনকে প্রেস করে রাখবেন ইনশাআল্লাহ। তাহলে যখনই আমরা ভিডিও আপলোড করব সঙ্গে সঙ্গে আপনার কাছে চলে যাবে, আপনারা ভিডিওটি দেখে আমলটি করে ধন্য হতে পারবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।